হে জগতবাসী, আশা করছি সকলে ভালো আছেন। তবে আজকে আমি শামীম আলী চিশতী যে আলোচনাটি নিয়ে আসলাম, সে আলোচনাটি হবে রতি মতি। তাহলে রতি কি এবং মতি কি? তো আমরা কিন্তু একটা সময় সাবালক যখন হয়েছি তখন আমরা জেনে এসেছি যে রতি আর মতি। তো রতিটা কি এবং মতিটা কি? যেমন রতি জিনিসটা হলো যে একজন নারী, সে যখন দেখা যায় দিন দিন সাবালিকা হয় তখন তার মধ্যে রতির পয়দা হয়। আর যখন একজন পুরুষ সাবালক হয় তখন দিন দিন তার মধ্যে যে মতির পয়দা হয়। আচ্ছা, এখন আজকের কথা হলো রতি কি এবং মতি কি। রতি দিয়ে কি সৃষ্টি হয় বা কি জন্ম নয়, এবং মতি দিয়ে কি সৃষ্টি বা কি জন্ম, আজকে এই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো এখন কথা হলো রতি দিয়ে কি পয়দা বা কি জন্ম এবং মতি দিয়ে কি জন্ম বা কি পয়দা, সেটি আমি যদি ভেঙে বলতে চাই তবে জ্ঞানীগুণীর জন্যে অবশ্যই কথাগুলো সহজ হতে পারে, এবং দেখা গেছে যারা না জানে এদের মধ্যে একটু চিন্তিত বিষয়। রতির দ্বারা মানুষের শরীরের অংশ যেরকম মাংস, চামড়া, লোম, ত্বক, এই জিনিসগুলো রতি দ্বারা সৃষ্টি হয়। এবং মতি যা পুরুষের অংশ, সেখান থেকে হাড্ডি, মগজ, মণি, হাড্ডি, রগ, মগজ, মণি, এই চারটি বস্তু মতি থেকে হয়। তাহলে একটা বিষয় হলো যে হাড্ডি, রগ, মগজ, মণি যদি বাবার অংশ থেকে হয়ে থাকে, আর মায়ের অংশ থেকে হচ্ছে কি চামড়া, ত্বক, লোম, মাংস। তো একটা জিনিস দেখবেন, একটি বিল্ডিং তৈরি করতে গেলে দেখা যায় প্রথমত কি দেওয়া হচ্ছে, রড, গুনা তার দিয়ে বেঁধে বেঁধে ভিতরে রড, যা মানুষের দেহের ভিতরে হাড্ডিগুলো, আর শুধু রডের ভিতরে কিন্তু একটা বা দুইটা ছাদ ফালানো যাবে না। এই ছাদটাকে গড়ে তুলতে হলে এর উপর দিয়ে আমাদের সিমেন্ট বালু দিয়ে একে শক্ত করে তুলতে হবে। তখন কি হবে? তখন পোক্ত হয়ে গেল। তাই একটা কঙ্কাল কখনো একটা ভার বহন করতে পারে না যদি এর উপরে মাংস চামড়া না থাকে। তাই বলতে চাই যে রতি দিয়ে যা জিনিস সৃষ্টি, যা মায়ের অংশ, আর মতি দিয়ে যা সৃষ্টি তা বাবার অংশ। আচ্ছা, এই বাবার অংশ এবং মার অংশ কোনো কাজে আসবে না, আল্লাহ থেকে আসবে দশ। আল্লাহ থেকে সেই দশ কি? আল্লাহর থেকে যে দশ, সেটা আমি পরের পর্বে আমি গুছিয়ে বলবো, কারণ ছোটোখাটো ভিডিওতে অত লম্বা কথা বলা যায় না। তাই আমি বলবো যে আল্লাহর দশ আমি হয়তো একটা একটা করে নাম বলবো, কিন্তু বোঝা হবে না সেই আল্লাহর দশ কি কি এবং কোনটার কোন গুণ, কোনটার কোন কাজ, কোনটার কোন ডিউটি, এটা খুলে বলতে গেলে আমরা এর পরের ভিডিওতে আলোচনা করবো ইনশাল্লাহ। তবে হ্যাঁ, একটা অনুরোধ সকলের প্রতি থাকবে এবং আমার নিজেকেও আমি বলবো যে আমরা কাম যে একটা জিনিস, এটা আল্লাহর হিসেব মতো চলবো, তখন কখনোই আমরা আল্লাহর কাছে আটকা পড়ব না। আল্লাহর কাছে হিসেব দিতে যাইয়া আমরা আটকা পড়ব না। তখন আল্লাহকে বলতে পারবো যে আল্লাহ, আপনার যে নিয়ম কানুন দিয়েছেন, এই নিয়ম কানুনই আমরা ছিলাম। তো আজকের যে আলোচনাটি অবশ্যই আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং কি যে আপনারা কি ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন, কোন ধরনের কথা, আমরা সেই কথাগুলো সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরব। তবে সকলেই ভালো থাকবেন এবং আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকে যাবেন। তো আজ এ বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।